সকলকে সালাম ও শুভেচ্ছা। আজকে আমি দেখাবো কিভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করা যায়। আজকে একটি ইনোভেশন ওয়ার্কসের প্রেজেন্টেশন আমি উপস্থাপন করছি। তো প্রথমেই আমার আমরা এই প্রেজেন্টেশনটি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে তৈরি করব এবং সেটা তৈরি পরে আমরা আমি এখানে উপস্থাপন করছি। তো প্রথমে প্রেজেন্টেশনের শুরুতে নাম, পদবি, শাখা, বিভাগ এগুলো এখানে উল্লেখপূর্বক সেটা বর্ণনা করতে হবে। আমার যেমন উদ্ভাবনী সম্পর্কিত তথ্য প্রেজেন্টেশনের উদ্যোগের শিরোনাম ছিল যে কারখানার পাওয়ার বয়লারের অনাকাঙ্ক্ষিত বার্নার ট্রিপিং বন্ধ করতে এয়ার ফুয়েল রেশিও অ্যাডজাস্ট করা সহ প্রয়োজনীয় মডিফিকেশন কাজ সম্পন্ন প্রসঙ্গে। অর্থাৎ আপনারা সবাই হয়তো জানেন যে প্রসেস প্ল্যান্টে যে বয়লার থাকে, বয়লারের মধ্যে স্টিম জেনারেশনের জন্য ফুয়েল বার্নিং করা হয়, অর্থাৎ প্রাকৃতিক গ্যাস বার্নিং করা হয়। সেই প্রাকৃতিক গ্যাস বার্নিংয়ের জন্য এয়ারের প্রয়োজন হয়। এই এয়ার এবং ফুয়েলের একটা নির্দিষ্ট রেশিও মেনটেন করা হয়। এই রেশিওটা যদি কম বেশি হয় তাহলে কিন্তু বার্নিংটা ভালোভাবে হয় না এবং এতে গ্যাসের অপচয় হয় এবং স্টিম জেনারেশন কম হয়। সেটারই একটা মডিফিকেশন কাজ, সেটার সম্পর্কে এখানে উদ্ভাবন, এখানে মডিফিকেশন একটা ওয়ার্ক, সেটার একটা প্রেজেন্টেশন এখানে আমি দেখাচ্ছি। এখানে যে যে সার কারখানায় ডিসিএস, পিএলসি, আইটিসি এগুলো বিভিন্ন অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ একটা কারখানা। কারখানার পাওয়ার প্ল্যান্টে দুটি বয়লারের প্রতিটিতে দুটি করে বার্নার রয়েছে এবং বার্নারে গ্যাস ফ্লো কন্ট্রোল ভালভ সংযোগ আছে। সংযোজিত গ্যাস ফ্লো কন্ট্রোল ভালভটির অ্যাকচুয়েটর ইউনিট সাধারণ কন্ট্রোল ভালভের তুলনায় একটু আলাদা। এই কন্ট্রোল ভালভ তথা বয়লার ইউনিট বার্নার ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয় এবং এই সিস্টেম একটি জটিল প্রক্রিয়া যা বয়লার ম্যানুফ্যাকচারের এক্সপার্ট ব্যতীত ক্যালিব্রেশন করা সম্ভব নয়। আমাদের এখানে যে গ্যাস ফ্লো কন্ট্রোল ভালভটি ব্যবহার করা হয়েছে, আমি সেটার এখানে চিত্রটা দেখাবো। এই ভালভটি, এই যে এটা হলো এর ইন্টারনাল গঠন। এখানে এই যে বিভিন্ন কেবল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ডাটা কেবলের মাধ্যমে, অর্থাৎ ইথারনেট কেবলের মাধ্যমে সিগন্যালগুলো যায়। এখানে ইলেকট্রিক্যাল সিগন্যাল যায় না। ভালভটি ফিল্ডে লাগানো থাকে, বয়লার ফিল্ডে, বয়লারের সাথে। এখান থেকে এই ডাটা কেবলের মাধ্যমে সিগন্যালটা যায়। এখানে এই যে মোটরাইজড এই ভালভটা, বিভিন্ন কন্ট্রোল কার্ড। তো যখন এটা চালু থাকে, এই যে মোটরটা, এই মোটরটা এটা ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনের মাধ্যমে এই ভালভটা ওপেন ক্লোজ হয়। এখানে উল্লেখ্য যে ভালভটা যখন বার্নার চালু করা হয় তখন ভালভটা ভালো আছে কিনা এটা কিন্তু ওপেনিং ক্লোজিংটা এই যে মোটর চালু রিভার্স ফরওয়ার্ডের মাধ্যমে ভালভটা ওপেন ক্লোজ হয়ে চেক করা হয়। কাজেই কোনোভাবে সমস্যা হলে এটি কিন্তু কাজ করবে না। তো এইটা শুধুমাত্র এই কারখানায় একটি এই ধরনের ভালভ আছে, এটা একটু স্পেশাল টাইপের।
এখানে যে ভালভের বিভিন্ন আমরা যে ক্যালিব্রেশন বা বিভিন্ন চেক করেছি সে সেগুলোর একটা ছবি এখানে দেখানো হয়েছে। এখানে যে দুটো পয়েন্ট আমরা শর্ট করে এর যে ওপেনিং ক্লোজিংটা সিগন্যাল অনুসারে ঠিক আছে কিনা সেটা আমরা চেক করেছি, সেটা একটা ছবি এখানে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বয়লার বার্নার ম্যানেজমেন্ট সিস্টেমের কন্ট্রোল প্যানেল। এটা হলো মেইন যে কন্ট্রোলার, এখানে যে রিলেগুলো আছে, তারপরে এখানে বিভিন্ন যে প্যারামিটার সেটিংয়ের জন্য ইগনিটরের যে রিলে বা ইগনিশনের জন্য, বা এখানে সেই ইলেকট্রনিক্স কিছু কিছু ইকুইপমেন্ট এখানে দেখানো হয়েছে। আমাদের যে সমস্যাটা সেটা বেশ কয়েক বছর আগে থেকে এই অ্যাকচুয়েটরটা সঠিকভাবে কাজ করছিল না, আর ভান্ডারে আমাদের এ ধরনের অ্যাকচুয়েটর ছিল না, যার কারণে এই বয়লারটা চালু করা সম্ভব হচ্ছিল না। এখানে দুটি বয়লার আছে, দুটি বয়লার চারটি বার্নার। এই প্ল্যান্ট সার কারখানাটা চালানোর জন্য যে স্টিমের প্রয়োজন হয় এখানে চারটি বার্নারই চালু রাখতে হয়। তো দেখা যায় যে এখানে আমরা অনেক চেষ্টার পরে এই ভালভটা ওপেন ক্লোজ করতে সমর্থ হই, কিন্তু দেখা যায় যে কন্ট্রোল ভালভটি কাজ করছে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি ওপেন হচ্ছে না। এটা ম্যানুয়ালি করার কোনো সুযোগ নেই, কারণ এখানে যে ভালভটা রয়েছে এর বিভিন্ন সিগন্যালের মাধ্যমে পার্সেন্ট ওয়াইজ ওপেনিং ক্লোজিংয়ের মাধ্যমে এই রেশিওটা একটা মেনটেন করা হয় সিগন্যালের সাথে। তো যার কারণে এটা যে আমি অন্যান্য কন্ট্রোল ভালভ ইলেকট্রোনিউমেটিক বা ইলেকট্রনিক্স যে ভালভেরগুলোর মতো এটা যে চেঞ্জ করবো সেই ধরনের সুযোগ কোনো সুযোগ নাই, যার কারণে এটা আমরা করতে পারিনি বা এ ধরনের করাও সম্ভব না। আমরা পরবর্তীতে এক্সপার্ট নিয়ে এসেছিলাম, এক্সপার্ট বলেছে এ ধরনের কন্ট্রোল ভালভগুলো রোবটের মাধ্যমে গঠন করা হয় বা এর ক্যালিব্রেশনগুলো করা হয়। তারপরেও আমরা যে এটা করেছি সেটার জন্য তারা সেই এক্সপার্ট আমাদেরকে ধন্যবাদও জানিয়েছে। তা আমাদের এই সমস্যার মধ্যে যে এই যে লোড হ্রাস বৃদ্ধির সময় এর বার্নার মাঝে মাঝেই ট্রিপ করে যায়, অর্থাৎ এয়ার এবং গ্যাসের রেশিও না থাকলে এর ফায়ারিংটা ঠিকমতো হয় না, যার কারণে এর যে ভিতরে ফ্লেম হয়, ফ্লেম সেন্সর আছে, ফ্লেম সেন্সর ঠিক না থাকায় এই যে ফ্লেম ইন্টেন্সিটি তারতম্যের কারণে সেটা কিন্তু বন্ধ করে দেয়, এবং বন্ধ হয়ে গেলে তখন দেখা যায় স্টিম জেনারেশন কমে যায়, আমাদের পাওয়ার প্ল্যান্টের উৎপাদন বিঘ্নিত হয়। আর এইসব যে বার্নার ম্যানেজমেন্ট সিস্টেমের কন্ট্রোল লজিকের কারণে এই সমস্যার সমাধান সম্ভব হচ্ছিল না, এবং যেহেতু স্পেয়ার কন্ট্রোল ভালভ এ ধরনের আমাদের মজুদ ছিল না, যদিও অর্ডারে দেওয়া ছিল কিন্তু আসতে সময় লাগার কারণে এটা খুবই একটা সমস্যার মধ্যে ছিল। তো পরবর্তীতে আমরা প্ল্যান্টের উৎপাদন চালু রাখার জন্য একটা সমস্যাটা সমাধানের উদ্যোগ নেই। তো আমরা প্রথমে নিরাপত্তার বিষয়টি নজরে রাখি, বা এটা যাতে মডিফিকেশন কাজটা করবো কোনো যাতে অ্যাক্সিডেন্ট না হয়, কারণ এখানে গ্যাস বা এয়ার যদি রেশিও ঠিক না থাকে, ভিতরে যদি আনবার্ন গ্যাস থাকে সেটা এক্সপ্লোশনের সম্ভাবনা থাকে। তো এই সেসবগুলো আমরা মাথায় রেখেছি। একটা হলো যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি এটা ভাল্ব খুলছিল না, তাই তার মানে বয়লারের গ্যাস ফ্লো কম হওয়াতে স্টিম জেনারেশনটা ঠিক হচ্ছিল না, তার মানে আমরা ফুল লোডে চালু করতে পারছিলাম না। সেই কারণে আমরা যাতে বয়লারটা ফুল লোডে চালাতে পারি সে বিষয়ে আমরা চিন্তা ভাবনা করেছি। আর আর্থিক সাশ্রয় বিষয়টিও আমরা মাথায় রেখেছি। তো সমাধানের আমরা বিষয়টি চিন্তা ভাবনা করে যাতে দুর্ঘটনা না হয় এবং নিরাপত্তা বিষয়টা বিবেচনা নিয়ে আমরা দেখেছি যে একটা বার্নারে সবসময় আমাদের জানা থাকে যে পাওয়ার প্ল্যান্টে যেসব বয়লার থাকে সেগুলোতে ব্লক ভালভ এবং ভেন্ট ভালভ থাকে। তো ব্লক ভালভ ও ভেন্ট ভালভের পর গ্যাস ফ্লো লাইনের সাথে দুই ইঞ্চি সাইজের একটা ম্যানুয়াল গ্লোব ভালভ সংযোগ করে সমস্যার সমাধান করা যেতে পারে। তো আমরা যে চালুর পরে এই ভালভটা আমরা ম্যানুয়ালি ওপেন করে দিব, আমরা সেটার ছবি দেখাবো। তো সেইটা আমরা যেভাবে করা যায় সেই বিষয়ে আমরা ডিটেল একটা রিপোর্ট তৈরি করে আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের অনুমোদন নেই এবং এর আলোকে আমরা যদি সে কাজটা করি তো তখন এই ভালভটা সংযোগের পরে বয়লার চালু করা সম্ভব হবে। এবং এক্ষেত্রে বয়লারের বার্নার ফায়ারিং সম্পন্ন হওয়ার পর সংযোজিত গ্লোব ভালভটি ম্যানুয়ালি খুলে দিয়ে এয়ার ফুয়েল রেশিও অ্যাডজাস্ট করা সহ প্রয়োজনীয় স্টিম সরবরাহ করা সম্ভব হয়। এই কাজটা যে আমরা করে করার পরে আর কি এটা চেক করা হয়। তো আমরা সমস্যা সমাধানের জন্য যে মডিফিকেশন কাজটা করি তা পরীক্ষামূলকভাবে ফায়ারিং করার পরে খুব সাবধানতার সাথে এর যে বিভিন্ন প্যারামিটারগুলো আছে সেগুলো চেক করি, আর দেখি যে এর যে মাঝে মাঝে আমাদের ফ্লেমের কারণে বন্ধ হয়ে যাচ্ছিল, তো পরবর্তীতে এইভাবে করার পর আমাদের যে ট্রিপিং সেটাও এটা বন্ধ হয়েছে। আর স্টিম জেনারেশন সঠিক থাকায় এর যে আমাদের উৎপাদন সেটা সচল ছিল। আর অপরদিকে যে ফ্লু গ্যাস ছিল, ফ্লু গ্যাসের মধ্যে আমার যে অক্সিজেন পার্সেন্টেজ কমে যায়, হিটিং ভ্যালু, অক্সিজেন পার্সেন্টেজটা বলে রাখা ভালো যে আমাদের পূর্বে যখন সমস্যা ছিল অক্সিজেন পার্সেন্টেজটা বেশি থাকায় যে হিটিং ভ্যালুটা কম ছিল, যার কারণে গ্যাসের অপচয় কিছুটা হচ্ছিল এবং পরবর্তীতে এই মডিফিকেশন কাজ করার ফলে হিটিং ভ্যালুটা বেড়েছে এবং গ্যাসের অপচয় কমেছে। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। এখানে হচ্ছে যে আমরা যে প্র্যাকটিক্যালি কাজটা করেছিলাম, এখানে যে বয়লারের এটা হলো গ্যাসের লাইন, এটা হলো দুটি ব্লক ভালভ, ব্লক ভালভের মূল দুটির মাঝে ভেন্ট ভালভ আছে আলাদা করে। তো এইখানে এই যে এই ভালভটা, এই ভালভটা আমাদের পার্সেন্টেজ ওয়াইজ খুলছিল না, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি ওপেন হচ্ছিল না। তাই এর আলোকে আমরা এই যে এই ম্যানুয়ালি এর বাইপাসে এটা ভালভ একটা সংযোগ করি। আমাদের কিন্তু এর আগে যে দুটা ব্লক ভালভ আছে, অর্থাৎ এর সাথে এই যে প্রেশার সুইচ আছে আর ফ্লেম সেন্সর এদিকে তো আছেই, তো এগুলো কিন্তু যে ট্রিপিং, যে কোনো সমস্যা হলে প্রেশার বেশি বেড়ে গেলে বা প্রেশার কমে গেলে বা ফ্লেম না থাকলে সেগুলো ট্রিপিং কিন্তু সবই ঠিক থাকবে। তো এইখানে আমার এই যে গ্যাসটা বেশি যাচ্ছিল না, এয়ার কিন্তু সঠিক যাচ্ছিল। এদিকে আমাদের ড্যাম্পার আছে, ড্যাম্পারের উপরে আছে, সেটা দেখাবো। তো এই যে গ্যাসের লাইনটা, এটা আমরা চালুর পরে আস্তে আস্তে খুলে দিব এবং অক্সিজেন রেশিওটা ঠিক রাখবো। এই জন্য এই ভালভটা আমরা কিন্তু মডিফিকেশন কাজটি সম্পন্ন করেছি এখানে সংযোগের মাধ্যমে। তো আমাদের এই যে সাশ্রয়ের বিষয়টা আমরা চিন্তা করি যে মডিফিকেশন কাজে দুই ইঞ্চি সাইজের ভালভটি কারখানা ভান্ডারে মজুদ থাকা, এটা দ্রুততম সময়ে আমরা সংযোগ করি। এতে এয়ার ফুয়েল রেশিও অ্যাডজাস্ট করা সম্ভব হয় এবং ট্রিপিং বন্ধ হয়, আর মডিফিকেশন কাজটি সম্পন্ন হয়, ব্রেকডাউন হ্রাস পায় আর নিরবচ্ছিন্নভাবে উৎপাদন চালু রাখাও সম্ভব হয়। এটা আমাদের ফ্লো চার্ট। পূর্বে আমাদের ছিল যে আমাদের যে এয়ার ব্লোয়ার, সেখান থেকে অ্যাকচুয়েটর গিয়ে আমাদের যে বয়লার ফায়ারিং চেম্বারে যাচ্ছে, এখান থেকে এটা, আর এই অপরদিকে গ্যাসের থেকে ব্লক ভালভ, এই যে দুটো ব্লক ভালভ আছে, এর মধ্যে ভেন্ট ভালভ, আর এটা হলো গ্যাস ফ্লো কন্ট্রোল ভালভ। এই ভালভটিতে এই সমস্যা ছিল, এখান থেকে এই গ্যাসটা গেলে বয়লার ফায়ারিং চেম্বারে কম যাচ্ছিল, যার কারণে এখানে কিন্তু এই যে ফ্লু গ্যাসে অক্সিজেন পার্সেন্টেজটা এটা ফাইভ থেকে সিক্স পার্সেন্ট থাকছিল, অর্থাৎ অ্যাডজাস্ট করা সঠিকভাবে সম্ভব হচ্ছিল না। তো আমরা এই যে ফ্লো চার্টের ইয়েতে পরবর্তীতে আমরা যখন কাজ সম্পন্ন করি, এই যে এইখানে যে এই গ্যাস ফ্লো লাইনে block valve, vent valve, vent এই এটা ঠিকই থাকলো দুইটা। এটা পরবর্তীতে এই যে গ্যাস ফ্লো কন্ট্রোল ভালভ এর প্যারালালে আমরা একটা দুই ইঞ্চি সাইজের ভালভ সংযোগ করি। সংযোগ করার পরে এটা ফায়ারিং চেম্বারে যায়, এটা কম বেশি করে আমরা এই ফায়ারিং চেম্বারের যে ফ্লু গ্যাস এটাও অ্যাডজাস্ট করি এবং এর ভিতরের যে ফায়ারিংটা ফ্লেমের সেটাও অ্যাডজাস্ট করা সম্ভব হয়। সাধারণত এই যে অক্সিজেন পার্সেন্টেজ দুই থেকে তিন পার্সেন্ট থাকলে পরে আমাদের কিন্তু ফ্লেমটা ভালো থাকে এবং স্টিম জেনারেশনটাও তুলনামূলকভাবে বেশি হয়। আর এটা হলো আমাদের বয়লারের বার্নার সিস্টেম। এই যে এদিক দিয়ে হলো গ্যাস যাবে, আর উপরে আমার এই ড্যাম্পার আছে, ড্যাম্পারের মধ্যে দিয়ে ভিতর দিয়ে আমার এখানে এয়ার যাবে এটা লাইনে। আমার এই যে এটা হলো ইগনিশনের জন্য। তো এই যে এখানে দুটা ব্লক ভালভ, এইটা আর এটা, এটা হলো ভেন্ট ভালভ। এই গ্যাস এই লাইন দিয়ে এসে যখন আমার এই ইনিশিয়ালি চালু হবে তো তখন এই এখানে যে ভেন্ট ভালভটা এটা বন্ধ হয়ে যাবে। ইনিশিয়ালি হলো আমার অল্প এয়ার এবং গ্যাস এসে এর ভিতরে আসবে এবং এই যে এখান থেকে এর ভিতরে দুটো লাইন আছে, এর ভিতরে কিন্তু হাই ভোল্টেজের ইগনিটর আছে। তো প্রথমে পার্জিং করে এর ভিতরে এর মাধ্যমে সব এখান থেকে যে যদি কোনো বিভিন্ন ধরনের মানে খারাপ গ্যাস ট্যাস থাকে সেগুলো বের করে দেবে। তারপরে আমাদের এখানে সামান্য পরিমাণ এয়ার এবং গ্যাস গিয়ে এর ভিতরে একটা ইগনিটর আছে হাই ভোল্টেজের, প্রায় দশ হাজার ভোল্ট, সেখানে স্পার্কিং হবে এবং এই এয়ার এবং গ্যাস গিয়ে সেখানে ম্যাচের লাইট জ্বালালে যেরকম হয় সেরকম একটা ফ্লেম হবে। সেই ফ্লেমটা আবার সেন্স করার পরে তখন আমার এই ভেন্ট ভাল্বটা বন্ধ হয়ে যাবে এবং এই ব্লক ভাল্ব দুটা খুলে যাবে, গ্যাস এদিক দিয়ে আসবে। তারপর এখান থেকে এই ভাল্বটা অল্প একটু খুলে এর ভিতরে গ্যাস যাবে। মেইন গ্যাস যাওয়ার পরে আর ওদিক দিয়ে উপর দিয়ে তো আমার আলাদা এয়ারের লাইন আছে, এই রেশিওটা মেনটেন করে ভিতরে যে আমার এয়ার এবং গ্যাস যাবে সেই এয়ার এবং গ্যাস পাইলট ভালভ ভালভের যে বার্নার আছে সেই বার্নারের যে ফ্লেমের সাথে এটা আগুন ধরে যাবে এবং পরবর্তীতে যে ফ্লেম সেন্সর আছে ফ্লেম সেন্সরটা সেন্স করে এটাকে চালু রাখবে। আর এখানে আমি এই যে বাইপাস ভাল্বটা, এখানে ভাল্বটা সঠিকভাবে কাজ না করে এই বাইপাস লাইন দিয়ে আমি এই ভাল্বটা ওপেন ক্লোজ কম বেশি করে অক্সিজেন পার্সেন্টেজটা আমরা অ্যাডজাস্ট করব। এটাই হলো আমার মডিফিকেশন কাজ। এখানে আমাদের ডিসিএস সিস্টেমে এই যে আমার এখান থেকে ব্লোয়ারের মাধ্যমে এয়ারটা যাবে আর এই লাইন দিয়ে আমার গ্যাসের যাবে, গ্যাসে গিয়ে এখানে আমার ফায়ারিং হবে এবং স্টিম জেনারেশন হবে, সুপারহিটেড স্টিম এসে তারপরে যে ফ্লু গ্যাসটা সেদিক দিয়ে বের হবে। এটা হলো আমার ডিসিএস এর স্ক্রিন। এটা হলো বার্নার ম্যানেজমেন্ট সিস্টেমে এই যে main valves open, igniter in operation start, igniter, বিভিন্ন সিকোয়েন্স আছে সেগুলো আমরা এই এইচএমআই থেকে আমরা দেখতে পাই এবং এখানে আমরা মেনটেন করি বা ফল্ট, এখানে বিভিন্ন ফল্ট হলে এখান থেকে আমরা দেখে আমরা সমস্যাগুলো সলভ করি। আর এটা হলো যে আমরা যেটা দেখালাম যে বার্নারের ছবিটা, বয়লারের, এই যে এটা হলো ফ্লু গ্যাস, আমাদের অক্সিজেন পার্সেন্টেজ যেটা, এই যে অক্সিজেন থ্রি পয়েন্ট থ্রি, আমাদের এটা দুই থেকে তিনের মধ্যে রাখা হয় স্ট্যান্ডার্ড। তো এটা যখন বাল্বের সমস্যা ছিল পাঁচ থেকে ছয়ের কাছাকাছি হয়ে গিয়েছিল, তো এটা আমরা পরবর্তীতে মডিফিকেশন কাজ করার পরে এটা অ্যাডজাস্ট করা বা এই মোটামুটি একটা রেটিংয়ের মধ্যে রাখা সম্ভব হয়। তো আমাদের আর্থিক সাশ্রয়ের বিষয়টা আমরা দেখি যে আমাদের প্রোডাকশন ক্ষমতা প্রতি বার্নারে পঁচাত্তর টন পার আওয়ার, তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিলে সেটা সেটা সত্তর টনের বেশি স্টিম জেনারেশন সম্ভব হচ্ছিল না। তো আমরা যখন সেই যে লাইনে আমরা প্রথমত আমরা বলেছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি হচ্ছিল না, তখন কিন্তু আমাদের স্টিম জেনারেশন খুবই কম হচ্ছিল, অর্থাৎ প্রায় ফিফটি টনের মতো, মানে টোয়েন্টি টন এখানে কম হচ্ছিল। তো আমরা যখন পরবর্তীতে ভাল্বটা দুই ইঞ্চি ভাল্বটা লাগালাম, লাগানোর পর দেখা গেল যে আমাদের সেভেন্টি ফাইভ টনের বেশি হচ্ছে না। তখন সেই ক্ষেত্রে আমরা অক্সিজেন পার্সেন্টেজটা মেনটেন করার পরে তখন আমরা ওই ভাল্বটি কন্ট্রোল করার পরে এই যে এটা অক্সিজেন পার্সেন্টেজটা যখন দুই তিন পার্সেন্টের মধ্যে অ্যাডজাস্ট করি, গ্যাস ফ্লো ম্যানুয়াল ভাল্বটা কন্ট্রোল করে, তখন কিন্তু আমাদের স্টিম জেনারেশন পাঁচ টনের মতো বেশি হয়। এবং আমরা হিসাব করে দেখেছি এর ফায়ারিং, যে গ্যাস ফায়ারিংয়ের কারণে হিটিং ভ্যালুও বৃদ্ধি পায়, সেটা আমরা দেখব। তা আমরা এই যে আর্থিকভাবে যে সাশ্রয় হয়েছে এটা আমরা যেখানে উল্লেখ করেছি যে আমাদের সংযোগের পর আমাদের প্রায় এই যে আট মাস চালু রেখে কারখানার উৎপাদন সচল রাখা হয়। এই আট মাসে যে আমার প্রোডাকশন প্রায় সম্পূর্ণ বন্ধ হতো বা আমার কারখানা চালু হতো না, কারণ আগেই বলেছি যে আমার স্টিম যে পরিমাণ লাগে যদি একটা বার্নার কাজ না করে তাহলে কিন্তু প্ল্যান্ট চালু রাখা সম্ভব হয় না, যার কারণে আমরা এটা চালু করতে সমর্থ হই এবং এই আট মাস প্রোডাকশনও দিতে সমর্থ হই। এখানে এই যে দুই হাজার উনিশ সালে এখানে দেখা যাচ্ছে আট মাসে আমার এই দৈনিক গড়ে বারোশো টন হিসেবে যদি আমার উৎপাদন দেখায় তাহলে এই যে ছত্রিশ হাজার টন, তাহলে আট মাসে উৎপাদন হলো দুই লাখ অষ্টআশি হাজার টন ইউরিয়া সার, যেটা চোদ্দো হাজার টাকা টন হিসেবে এখনও দাম বেশি বেড়ে মানে বেড়েছে দাম প্রতি টন ইউরিয়া সারে। তো সেই হিসাবে কিন্তু এখন চারশত তিন কোটি বিশ লক্ষ টাকা এই ইউরিয়া সার প্রোডাকশন দেওয়া সম্ভব হয়েছে, না হলে কিন্তু কারখানা এটা বন্ধ থাকতো। উল্লেখ্য, এ ধরনের ভাল্ব কিন্তু বিসিআইসির আর কোনো প্রতিষ্ঠানে এ পর্যন্ত ব্যবহার নেই। এটা কিন্তু একটা লেটেস্ট টেকনোলজির আপডেটেড কন্ট্রোল ভাল্ব। তো এখানে এই যে আর্থিক সাশ্রয় বিষয়টা, এখানে কিন্তু এই যে বাইপাস ভালভের কারণে বয়লারের ফুয়েল রেশিও, ফ্লু গ্যাসের অক্সিজেন পার্সেন্টেজ সঠিকভাবে মেনটেন করা সম্ভব হয়, হিটিং ভ্যালু বৃদ্ধি পেয়েছে এবং পাঁচ ton per hour steam generation বৃদ্ধি পাওয়ায় আমাদের প্রোডাকশন সুষ্ঠুভাবে যে স্টিম দরকার সেটা দেওয়া সম্ভব হয়েছে। আর এখানে আছে যে বয়লারের এই যে আমাদের যে ডাটাগুলো আমরা কিভাবে বুঝলাম যে হিটিং ভ্যালু বেশি হলো বা সঠিক হলো, এখানে আমরা বিভিন্ন ডাটাগুলো সংগ্রহ করেছি যে এই যে এয়ার ফ্লো কত ছিল মিটার কিউব পার আওয়ার, তারপর ফুয়েল মানে গ্যাসের ফ্লো কত ছিল, রেশিওটা আমাদের এই যে পনেরো দশমিক দুই পাঁচ এটা, আর স্টিম ফ্লো কত টন, এই একই টাইম আমার যখন এই রেশিওতে চলেছে তখন স্টিম ফ্লোটা কত টন ছিল, আর অক্সিজেন পার্সেন্টেজ আমরা দেখেছি সেটাও এখানে রেকর্ড রেখেছি। তো আমরা যদি এটা gas flow per steam flow ratio এটা করি তাহলে এভারেজ আমাদের আসে হলো এই পঁচাত্তর দশমিক তিন ছয় মিটার কিউব পার টন, মানে এটা হলো একটা রেশিও। আর এই পরবর্তীতে আমরা যখন মডিফিকেশন কাজ করলাম তখন আমরা আমরা air flow, fuel, gas flow এয়ার ফুয়েল রেশিও সব কিছু আমরা এগুলো ক্যালকুলেশন করে বের করলাম যে আমাদের gas flow per steam flow per টনে লাগছে বাহাত্তর দশমিক নয় পাঁচ এটা মিটার কিউব পার টন। এটা তা আমাদের আগে ছিল পঁচাত্তর দশমিক তিন ছয়, এখন বাহাত্তর দশমিক নয় পাঁচ, অর্থাৎ প্রতি টনের জন্য দুই দশমিক চার এক মিটার কিউব এত গ্যাসের সাশ্রয় হচ্ছে। তো আমরা যদি এটা প্রাইজের হিসাবে দেখি, এই যে আমাদের আমরা এখানে প্রাইসটা দেখি গ্যাস ফ্লো আর স্টিম ফ্লো এভারেজ ভ্যালু, এখানে আমরা এটার প্রতি টন স্টিম জেনারেশনের জন্য যদি বিয়োগ করে আমরা দেখেছি যে দুই দশমিক চার এক, তো এখানে যদি আমরা বারো ঘন্টাও যে চার টন হিসেবে প্রতিদিন যদি বারো ঘন্টাও হিসাব করি তাহলে চার বারো আটচল্লিশ টন স্টিম জেনারেশন হয়েছে। তো সেটা প্রতিদিন স্টিম প্রোডাকশনের গ্যাসের গ্যাসের যে সাশ্রয় প্রতি টনের জন্য দুই দশমিক চার এক মিটার কিউব, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক ছয় শূন্য এত মিটার কিউব গ্যাসের। তো এই চার টাকা পঁয়তাল্লিশ পয়সা হিসাবে যদি আমি প্রাইস ধরি এত টাকা, তো এক বছরে তিনশো দিন হিসাবে এটা হলো এই প্রতিদিন একদিনে, তাহলে তিনশো দিন যদি আমার প্রোডাকশন হয় তাহলে এত টাকা, এবং চার বছরে তাহলে কত, চার বছরে আমার এই যে এত টাকা হিসেবে এই ছয় লক্ষ সতেরো হাজার সাতশো একত্রিশ টাকা, এটা হলো আমার যে সাশ্রয়। আর গ্যাসের দাম এটা কমছে, এখন যদি পরবর্তীতে ষোলো টাকা হিসেবে যদি ধরা হয় তাহলে কিন্তু এখানে কত হয় পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার দুইশো চৌষট্টি টাকা, এটা তিনশো দিনে যদি আমরা হিসাব করি। আর আরেকটা এই যে আমার যে ব্রেকডাউন ব্রেকডাউন ছিল যেটা এই যে এখানে সতেরো সালে ব্রেকডাউনের যে হিসাব ছয়বার হিসাব করে ছয়বারে প্রতিবার চার ঘন্টা সময় লাগে আমার প্ল্যান্ট আবার চালু করতে, তাহলে এটা আমার প্রতি ঘন্টায় যে ষাট টন করে উৎপাদন হয়, তাহলে এই যে ছয়বার বন্ধ হয়েছে তাহলে এই চব্বিশ ঘন্টা সময়ের উৎপাদন হলো চোদ্দোশো চল্লিশ টন ইউরিয়া। তো আমার চোদ্দো হাজার টাকা টন হিসেবে দুই লাখ, এখানে হলো দুই কোটি এক লক্ষ ষাট হাজার টাকার যে ইউরিয়া জেনারেশন এটা কিন্তু কম হয়েছে, মানে এই ট্রিপ করার জন্য। তো এইভাবে বিভিন্ন যে কয়েকটি সালে দেখানো হয়েছে, এইভাবে প্রায় এই যে দুই হাজার সতেরো থেকে বিশ সাল পর্যন্ত এই এত টাকার ব্রেকডাউনের কারণে কিন্তু ইউরিয়া উৎপাদন কম, আমরা হিসাবে এটা দেখেছি, বাস্তবিক ক্ষেত্রে হয়তো আরও কম কিছুটা হতো, তারপরেও আমরা এটা হিসাবে একটা দেখিয়েছি। আর আমরা যে কাজটি সম্পন্ন করার পরে একুশ বাইশ তেইশ সালে যে এই সম্পর্কিত যে সমস্যাগুলো সেটা কিন্তু আর হয় নাই। তাহলে আমার এই যে এই যে সমস্যাগুলো না হওয়ার কারণে আমার কিন্তু এই যে এত টাকা বলা যায় যে ব্রেকডাউন টাইম হ্রাস পায়, উৎপাদন সাশ্রয় হয়েছে এখানে। তো এইভাবে আমরা আমাদের সম্পূর্ণ মডিফিকেশন কাজটা সম্পন্ন করতে সমর্থ হই। তো এই ছিল আমার আজকের ইনোভেশন সম্পর্কিত যে বর্ণনা। এখান থেকে আমরা এই ধরনের আরও বিভিন্ন কারখানার বা অন্যান্য যে মডিফিকেশন কাজ যে কোনো জায়গায় করা সম্ভব এবং এই ধরনের আমরা একটা ইনোভেশনের প্রেজেন্টেশন তৈরি করতে পারি, অথবা যে কোনো একটা বিষয়ে আমরা এভাবে প্রেজেন্টেশন সম্পন্ন করতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।